ঈদের দিনে লাপাই কারা বেশি? যারা জীবনে নামাজ পড়ে না, খালি ঈদ পড়তে এসে সেই মালটা বেশি লাপায়। পেছনে কাতারে দাঁড়াবে, শ্বশুররা একটা তোয়ালি দিয়েছে, হারাম করে তোয়ালি লেপটিয়ে চলে এসছে, হুজুর নিয়তটা বলে দিবেন তো। নিয়ত নিয়ে কি করবি বে? আত্মাহেতু জানে না, দরুদ শরীফ জানে না, সানা জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, তসবি জানে না, খালি বলছে হুজুর নিয়তটা বলে দিবে। ঝাঁটা জুতো খাবি কবরে যা। আমি যেখানে নামাজ পড়াই, একজন কানে কানে এসে বললে হুজুর নিয়তটা বলবেন। আমি বললাম আত্মাহেতু জানিস? হ্যাঁ। সানা জানিস? জি না। আমরা কিছু জানি না। বলে না। আমি বললাম, তুই খালি মাথা ঠোক, তোর হয়ে যাবে, তোকে কিচ্ছু জানতে হবে না, নিয়তটাও করতে হবে না, তুই খালি মাথাটা ঠুকবি আমার সাথে সাথে। কত দুঃখ লাগে, নামাজই জানে না। যেমন আমাদের দেশে, আচ্ছা কেউ যদি জানাজা নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কোন মৌলবি যদি বলতে পারে গুনাহ আছে, আমি আর জীবনে বক্তব্য দেবো না। কারুর যদি জানাজার নামাজ ছেড়ে যায় কোনো গুনাহ নাই, কিন্তু কোন লোক যদি জেনে সুঝে ফরজ নামাজ ছাড়ে গুনাহ আছে না নাই? গুনাহ এক কাবীরা, বড় গুনাহ। আপনাকে দেখিয়ে দেবো, জানাজার নামাজ হচ্ছে জোহরের পরে জানাজা হবে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা নামাজ পড়ছে, আর কিছু হারাম করে উজু করে দাঁড়িয়ে আছে, ও শুধু জানাজা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? আমি বললি খারাপ বলবি, আমাকে যতই খারাপ বল, আমি যেটা বলছি এটা হক বলে যাচ্ছি। তোর ওই জানাজাটাই কোনো লাভ হবে না, কিচ্ছু জানিস না, কিন্তু খালি সেই দিনে কমপক্ষে মাথাটা ইমামের পেছনে ঠুকেলে আল্লাহ কবুল করে নিলে সব জেনে যাবে। কথাটা বুঝতে পারেন? আপনার মানসিকতা তৈরি হলো আমি নামাজ পড়ব, তাহলে তুমি আস্তে আস্তে সব শিখে যাবে। খালি নিয়তটা করে তো ঢুকো। বেঈমান কাফের আপনার মাথায় চেপে বসেছে, আজকে কষ্ট ওইটাই লাগে। বুখারী শরীফের হাদিসে আছে, পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। কিন্তু বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় কিভাবে কাজ করেছে দেখলেন। যতগুলো যুবকদের আমরা প্যান্ট কিনছি মার্কেটে, সব টাকনুর নিচে, পুরুষরা যুবকরা যে প্যান্টগুলো পরছে। আমি প্রতি বছর একবার মুম্বাই যাই, আমার জলসা শেষ হয়ে যায়। আজকেই আমি প্লেনের টিকিট দেখছিলাম, মে মাসের 5 তারিখের পরে আমি মুম্বাই চলে যাব। ওখানে আমার ভাইরা ভাই থাকে, আরো বন্ধু বান্ধব আছে, ওখানে এক সপ্তাহ হাওয়া খায় থাকি। তো আমি গত বছরে মুম্বাই যাচ্ছি, কলকাতা এয়ারপোর্টে দমদমে সকালবেলায় 8টার সময় বোর্ডিং পাস করাচ্ছে, তো লাইনে দাঁড়িয়ে আছে। আমার সামনে একটা বিহারিদের ছেলে, মুসলিমদের, দাঁড়িয়ে আছে, এমন একটা প্যান্ট পরেছে পেছন থেকে মনে হচ্ছে খুলে পড়ে যাবে। আমি তাকে বললাম ভাইয়া থোড়া উপর কর লো না তো পিছে গড়বড় হো যায়। সে তখন বলছে হাজরত ये ডিজাইন। আমরা সালা ऐसा भी डिजाइन का पैंट निकाल चुका है।
এরপর ভেবে দেখুন, এই ছেলেটা যে প্যান্টটা পরেছে, এই প্যান্ট পরে যদি মসজিদে নামাজ পড়তে যায়, তার পেছনে যে নামাজ পড়বে তার আর নামাজ হবে? ও তো সিজদায় গেলে পেছনে যে থাকবে সে আলী বাবার গুফা দেখতে পাবে, নামাজ শেষ। কথা বুঝতে পারেননি? নামাজ বরবাদ, হারাম হয়ে যাবে। ওই জন্যে আচ্ছা বলুন তো, প্রত্যেকটা স্কুলে ইউনিফর্ম আছে না নাই? কথা বলে না? প্রত্যেকটা কোম্পানির ইউনিফর্ম আছে না নাই? ইউনিফর্ম আছে। আর আপনি আল্লাহর ঘরে যাবেন, ইউনিফর্ম থাকতে হবে না? আল্লাহর ঘরে ইউনিফর্ম কি? লম্বা জামা। যদি বলেন হুজুর আমি চাকরি করি, কি হয়েছে? তোমার ব্যাগের ভেতরে একটা পাঞ্জাবি থাকবে, তুমি যখন নামাজ পড়বে খালি পাঞ্জাবিটা লাগিয়ে নামাজ পড়ে নিবে, যাতে তোমার কোমর না বেরিয়ে যায়, যাতে তোমার পাছা না বেরিয়ে যায়। এই লম্বা পাঞ্জাবি পরলে কিছু বেরোবার ভয় থাকবে? ভয় থাকবে না। শুনেলেন হে আমার যুবক, প্যান্টটা শুধুমাত্র নামাজের সময় গুটোনোটাই ফরজ নয়, সুন্নত নয়, অল টাইম টাকনুর ওপরে পড়তে হবে। তুমি যদি দেখো প্যান্টটা কিনলাম, প্যান্টটা একটু বড় আছে, তুমি টাকনুর ওপরে 4 আঙ্গুল প্যান্টটা কেটে দাও, দর্জির কাছে নিয়ে গিয়ে দিয়ে সেই প্যান্টটা পরো। যারা টাকনুর নিচে জিদ করে পায়জামাটা পরবে, প্যান্টটা পরবে, ওই অঙ্গগুলো আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন। বুখারী শরীফের হাদিস। যে মহিলারা আছেন, মায়েরা শুনেলেন, মায়েদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে, বুখারী শরীফের হাদিসে এসেছে। যে মায়েরা এখন বেঈমান কাফেররা যে সালোয়ার গুলো তৈরি করেছে, সব মেয়েরা এইখানে পড়ছে, এইখানে, ঠিক বললাম না? এইখানে। আবার কিছু কিছু মেয়ে পায়েতে আবার কালো সুতো বাঁধছে, বলছে এটা কেন বেঁধেছিস? বলে হুজুর নজর লাগবে না, তো গলায় একটা দড়ি বাঁধা, জীবনে মরবি না। এরা তো ওই করেই আমাদের সমাজ শেষ হয়েছে। কিসে? তাবিজে, তেল পড়াই, পানি পড়াই, সুতোতে, এতেতে শেষ হয়েছে। এইটাই কষ্ট। ছেলে হচ্ছে না, ই হুজুর খুঁজে বেড়াচ্ছে কোন হুজুরের তাবিজে ছেলে হবে। আর কলকাতায় এমন এমন মাল আছে, বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটা বেটা না। আমি ইয়াসিন। আচ্ছা, আমাদের তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েত গুলো কাদের দখলে হতো? হুজুরদের। কথাটা বুঝতে পারেননি? ইসলামে 4টা বিয়ে করা যায় যাচ্ছে, 4টা বিয়ে করতাম, বছরে একটা করে বেটা, 4 10-এ কত? 40টা, 10 বছরে। লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার। আমি ইয়াসিন, আমার দুটো বিটি। কথাটা বুঝতে পারেননি? আমার কটা বিটি? দুটো। তো আমাদের তাবিজে বেটা ছেলে হলে আমাদের তো বেটাই হতো, বিটি কি করে হবে? কে বুঝাবে সমাজকে? কে বুঝাবে গন্ড মূর্খ দিকে? কলেজে পড়াশোনা করে কিছু লাভ হবে না। কেন বলুন তো? এদের ব্রেনটা পরিচালনা করে কিছু ভণ্ড হুজুর যে স্কুলের মুখ দেখে না।
6 মাস প্রেম করেছে হারামখোর, এরপর মেয়েটা ফোনটা সুইচ অফ করে দিয়েছে। ই এখন ভণ্ড হুজুরের কাছে কাঞ্জি কেন? জান দিয়ে ভালোবাসতো হুজুর, ফোন সুইচ অফ, তাবিজ করে খুলে দেন। শালা আমাদের তাবিজে ফোন খুলে যাবে? তাইলে তো ওই দোকানের শোরুম গুলো সব বন্ধ হয়ে যেত, যাদের মোবাইল সুইচ অফ হতো আমাদের কাছে যাতে তাবিজ মেরে খুলে দিত। এর থেকে বড় হারামখোরি আর কিছু আছে? আর এরাও যাচ্ছে, বলে কত লাগবে? বলে 5001 টাকা লাগবে, 3 দিনের ভেতরে মোবাইলের সুইচ খুলে যাবে। দেউ এক বললে কি করতে হবে? বলে এই তাবিজটা নিয়ে গিয়ে বাবা তুমি পাথরের ওপরে চাপা নিয়ে নিবে, 3 দিনের মধ্যে মোবাইল খুলে যাবে। খুলে যাওয়া তো দূরের কথা, 5001 টাকা দিয়ে তাবিজটা নিয়ে এসে পাথরে চাপা দিয়েছে, 3 দিন পরে হুজুরের ফোন সুইচ অফ। কথাটা বুঝতে পারছি? উমাল আর ফোন তুলছে না, টাকা পেয়ে গেছে তো আর তুলে। ই তখন আবার এক হুজুরের পাল্লায় পড়ল। একে গিয়ে বলছে, হুজুর আমার কাছে তাবিজ করে মেয়েটা এনে দিতে হবে। ই তখন বললে 20,001 টাকা লাগবে, মেয়ে 7 দিনে তোর ঘরে পৌঁছে যাবে, যেখানে ডাকবে বিয়ে করতে পারবি তো? হ্যাঁ। ইউ ওই তাবিজ নিলে 20,000-এ। আচ্ছা আমাদের তাবিজে যদি মেয়ে চলে আসে, মেয়েটা হুজুরের কাছে আগে যাবে না তোর কাছে আগে যাবে? আচ্ছা আমাদের সমাজে সব থেকে বেতন কম কার, হুজুরদের না হুজুরদের নয় ইমামদের? কথা বলে না, ইমামদের। তো যদি তাবিজে মেয়ে পাওয়া যেত, তাবিজে যদি মেয়ে চলে আসতো, আমরা তো খালি খুঁজতাম বাপের একটা বিটি বড় লোক কে আছে, মা তাবিজ আর টেনে নে, বড় লোকের জামাই আর ইমামতি করা লাগবে না। কথাটা বুঝতে পারেননি? আর ইমামতি করা লাগতো আমাদের? তাবিজ মেরে আমি বড় লোকের জামাই হতাম, বাপের একটা বিটি, ব্যবসা সব আমাহা, ইমামতিও করা লাগবে না, মাদ্রাসাতেও পড়াতে হবে না। এই সমাজকে কে বুঝাবে? শুনেলেন হে আমার যুবক যুবতী, কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া, ভণ্ডর পাল্লায় পড়বে না। তুমি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই মহিলাকে আমার পছন্দ, এই মেয়েটাকে আল্লাহ তুমি যদি আমার তকদিরে লিখে থাকো তুমি আমার তকদিরে পাঠিয়ে দাও। এই দোয়া করবেন। তকদিরে যে আছে সে মিস যাবে? কথা বলে যদি বলেন হুজুর একটা দলিল দেন হাদিসে, আল্লাহ নবী সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার যিনি মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কাছে বিবাহের প্রস্তাব সর্বপ্রথম যিনি নিয়ে গিয়েছিলেন তিনি হচ্ছেন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে ফাতেমাকে বিবাহ করতে চাই। নবীজি উত্তর দিলেন, হে উসমান গনি, তুমি ফাতেমার থেকে দামি বিবি পাবে, ফাতেমা তোমার থেকে দামি স্বামী পাবে। আল্লাহ নবী হযরতে আলীকে ডাকলেন, আলী তোমার সঙ্গে আমার মেয়ে ফাতেমার বিবাহ দেওয়া হবে, যাও দেলমোহর নিয়ে এসো। হযরতে আলীর কাছে কোনো টাকা ছিল না, আছে কি শুধুমাত্র যুদ্ধ করার জামাটা। সেই জামা নিয়ে মার্কেটে বিক্রি করতে গেলেন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন আলীর কাছে কোনো পয়সা নেই, ও দেলমোহরের টাকার জন্য জামা বেচতে এনেছে। বলে, ও ভাই আলী এইদিকে এসো। কি ব্যাপার? বলে, আমার এই জামাটা বিক্রি করব। বলে, এক কাজ করো, আমাকে দিয়ে দাও। কিনে নিলেন। কিছু দূর যাওয়ার পরে বলে, ও ভাই আলী এদিকে এসো, তুমি জামা বিক্রি করেছো? জি। পয়সা পেয়েছো? জি। বলে, এই যুদ্ধের জামাটা আমি তোমাকে উপহার দিচ্ছি। হযরতে আলীর চোখে পানি। আলী বললেন, হে উসমানে গনি, এটা তো আমি তোমাকে বিক্রি করে দিলাম। হযরতে উসমানে গনির চোখে পানি, বললে, আল্লাহর কসম করে বলছে, আমি ভাগ্যবান যে আমার এই পয়সাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের বিয়েতে দেলমোহর হিসাবে কাজে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে হে আমার যুবক, তুমি হারাম সম্পর্কের উপরে টিপে আছো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আখরি জামানায় সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে, এটা রুখতে পারবে না। জলসার দ্বারা রুখে যাবে না, আলেমদের দ্বারা রুখা যাবে না, তবলিগের দ্বারা রুখা যাবে না, আর পৃথিবীর মৌলবীরা নয়, সমাজের কোন লোক এটাকে রুখতে পারবে না, হারাম আওলাদে ভরে যাবে। হে আমার যুবক, স্কুল কলেজে তোমরা ভালো করে শোনো, বেঈমান কাফের ইহুদি নাসারারা খ্রিস্টানরা তোমাকে ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে আর তুমি জিনায় লিপ্ত হচ্ছ। আমাদের মানুষরাই জানে না, আমাদের অনেক স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া যুবক যুবতীরা জানে না যে তারা ঠান্ডা মাথায় কিভাবে জিনা করাচ্ছে। তারা নাম রেখেছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। কাজ হচ্ছে।